মাছ, মুরগি, খাসি, গরু, এখানে ছোট মাছ আছে, এখানে দেখেন হোটেল মালিক কি পরিমাণ ভালোবাসা দেয় তাদের। ঠিক আছে, তো চল্লিশ জনের মতো শুধু তাদের খাবার সার্ভ করার স্টাফ আছে। তার মাংস সম্পর্কে আপনি যদি একটু কিছু বলতেন। যাক, অনেক হ্যান্ডসাম কিন্তু আপনি। দুইশো চল্লিশ টাকা বললো। পাবনা বাসা, এখানে কি খাবার খাইতে আসছেন? গরুর মাংস কয় টাকা আপনাদের? বেসিনে ভিড় লেগে গেছে একটু সময়ের মধ্যে, ব্যাপক মানুষ তো। তো ফাইনালি আমি এখানে চল্লিশ বছর ধরে কাজ করেন, মা সেগুলো টেক কেয়ার করে।
চল্লিশ।
আমার বাইকটা তো দেখলাম গামছা দিয়ে ঢেকে দিয়েছে, কারণ দুপুরের দিকে কালাভুনাটা পা। এখানে এটা হলো এসি রুম, এখানেও ব্যাপক মানুষ খাওয়া দাওয়া করে। কিভাবে কালাভুনা তৈরি করে? এটা ভাজা জিরা, আচ্ছা,
হ্যাঁ, এটা ভাজা জিরে, এটা মশলা, দেখেন দারচিনি, দেখেন ঘি, দেখেন গরম মশলা, বড় দানা, সরু দানা, কাবাব চিনি, দেখেন সাই জিরে, এসব ব্যবহার করি।
দারুচিনি, ঘি, তেজপাতা, বড় দানা, ছোট দানা, আচ্ছা, শাহি জিরা। এদিকে পেঁয়াজ ছিলতেছে একটা ভাই। এখানে এখানে হচ্ছে তাদের এই যে কিছু সবজি আছে, তারপরে একটু লক্ষ্য করে দেখেন, দারুণ।
সবজি সব ফ্রেশ পাবেন।
এখানে বহু খাবার রাখা আছে। প্রচুর হোটেলে মানুষ প্রচুর পরিমাণে খাচ্ছে। দুইটা রুম আছে খাবার খাওয়ার জন্য, একটা এসি একটা নন এসি। তো যেহেতু অনেক গরম, আমি এসির মধ্যে যাওয়ার চেষ্টা করতে। এখানে গরুর লাল ভুনা আছে, কালা ভুনা আছে। প্রচুর হোটেলের কালা ভুনা। অনেক অপেক্ষার পরে কালা ভুনাটা পেলাম, কারণ দুপুরের দিকে কালা ভুনাটা পাওয়া যায় না। প্রচুর হোটেলে তিনটার সময় কালা ভুনাটা পাওয়া যায়। আগে লাল ভুনা বা মাছ, মাংস, খাসির মাংস এগুলো সবই থাকে, শাক, ভর্তা, অনেক কিছু এখানে আইটেম। যেমন নামটা পচুর হোটেল, এখানে খাবারও কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। আবার প্রচুর পরিমাণ মানুষ এখানে খাবারও খায়। একদম দুপুর থেকে শুরু করে খাবারের সময়টা বিকেল পাঁচটা পর্যন্ত খাবার খায়। আপনি এত পরিমাণ ভিড় যে বসার জায়গা পাওয়া যায় না, অনেক অপেক্ষা করতে হয়। একইভাবে রাত্রি আটটা বা নয়টা থেকে শুরু করে আবার রাত্রি একটা দুইটা পর্যন্ত একইভাবে মানুষ এখানে খাবার খায়। তো কথা অনেক হলো, আমি খাবার খাইতে শুরু করি এবং রিয়াল এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি প্রচুর হোটেলের কালাভুনা। এটা অনেক আগে বারবার খাওয়া হয়েছে, কিন্তু কখনোই ভিডিও করা হয়নি। আজকে প্রথম ভিডিও করতেছি। তো এখানে খাবার দিয়েছে, ভাত দিয়েছে, এখানে ভর্তা দিয়েছে, আলু ভর্তা আছে, একটা বাদাম ভর্তা আছে, কলমি শাক আছে, এখানে একটা জালি কাবাব আছে, এখানে গরুর মাংস দিয়েছে, এখানে মনে হয় পাঁচ ছয় পিস গরুর মাংস আছে, সাথে অনেক সুন্দর ডাউল সার্ভ করেছে, এইদিকে শসা আছে, লেবু আছে। তো আমি খাবার শুরু করি।
প্রথমে এখানে আমি যেহেতু অনেক গরম, খুব বেশি খাবার খাওয়ার ইচ্ছা নাই, খুব কম খাবার খাওয়ার ইচ্ছা আছে, না হলে গরুর অন্য মাংসটাও ট্রাই করা হতো। তো গরমে এত গরুর মাংস খাইলে আবার প্রবলেম হবে, এমনিতে প্রেশারের সমস্যা। তো অল্প কিছুই খেয়ে আপনাদেরকে রিয়াল এক্সপিরিয়েন্সটা একটু তুলে ধরার চেষ্টা করি। এখানে মাংস দিয়েছে হলো দুইটা, চারটা, আর দুইটা ছোট ছোট হাড় আছে, সমস্যা নেই, হাড়গুলোও খাওয়া যাবে, মানে হাড়ের সাথে মাংস আছে কিছু। তো চলুন শুরু করি, তারপরে ডাল দিয়ে শুরু করতেছি। বিসমিল্লাহ। স্বাদটা সে আগের মতোই আছে, যেমনটা বারবার খেয়ে গেছিলাম। লাস্ট চার পাঁচ মাস আগেও এখানে খাবার খাওয়া হয়েছে, তো তখনকারও যেটা স্বাদ এখনও সেই স্বাদটাই আছে। এবং এটা মাত্র এই চুলা থেকে নামালো কিছুক্ষণ আগে, এর জন্য আরও বেশি টেস্ট লাগছে যেহেতু খাবার অনেক গরম। গরুর মাংস মানুষের এমনিতেই ভালো লাগে, প্রায় সবারই, যাদের সমস্যা আছে শুধু তারাই গরুর মাংস খায় না। তো প্রচুর হোটেলের গরুর মাংস এটা আবার একটু বেশি মানুষই পছন্দ করে। দেখা যাচ্ছে যার গরুর মাংস খাইতে একটু প্রবলেম, তাই অল্প হলেও এখানে খেয়ে যায় বা এদিকে আসলে খেয়ে যায়। টোটালি ভালো লাগছে। ভিডিওটা খুব লং হবে না, কারণ আমি খাবার খুব বেশি খাবো না, এক প্লেট ভাত খাইতে অবস্থা খারাপ হয়ে যাবে মনে হচ্ছে। তবে মাংসের যে টেস্ট নাই এরকমটা কিন্তু না, অনেক টেস্টি মাংস। যদি কখনো সুযোগ হয় এইদিকে আসার, মাস্ট ট্রাই করেন, ভালো লাগবে। তো আমার পাশে আরেকটা ভাইয়া আছে,
আমার বাসা পাবনা।
পাবনা বাসা। এখানে কি খাবার খাইতে আসছেন?
আমি ঘুরতে আসছি তো এসব খাওয়া যায় আর কি।
আচ্ছা, মানে এখানকার নাম জানেন, এর জন্য খাইতে আসছেন, ঘুরতে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওনার বাসা পাবনা, উনিও এখানে ঘুরতে আসছে, ঘুরতে এসে খাবার খাচ্ছে, কারণ হোটেলটা অনেক নাম করা হোটেল আর কি, পপুলার, অনেকেই জানেন। এবং এটার অ্যাড্রেস খুঁজে পেতে কারো কষ্ট হবে না, আপনি যদি গুগল ম্যাপে যান ইজিলি এখানে চলে আসতে পারবেন। সামনে বাইক বা গাড়ি রাখার যথেষ্ট পরিমাণ জায়গা আছে এবং এরা তো সেগুলো টেক কেয়ার করে। আমার বাইকটা তো দেখলাম গামছা দিয়ে ঢেকে দিয়েছে, মানে প্রচণ্ড রোদ আছে তো, এর জন্য আমার বাইকটা দেখলাম গামছা দিয়ে ঢেকে দিয়েছে। তো এটা কিন্তু আত্মীয়তা করার মতো, যে আপনি আত্মীয়র বাড়িতে গেলে আপনার যদি কোনো গাড়ি নিয়ে যান বা কিছু থাকে তাহলে সেটা যেমন যত্ন নেয়, তো এই হোটেল মালিকেরা দেখলাম সেটা করলো, কারণ নতুন গামছা দিয়ে গাড়ি ঢেকে দিয়েছে। শুধু আমার না, অনেকেরই। তো সেক্ষেত্রে বলাই যায় যে এটা একটা আত্মীয় পরায়ণতা, এটা বলাই যায়। আর হোটেল মালিক আমার সামনেই বসে আছে, কিছুক্ষণ আগে উনি হয়তো বা দেখতেছে। তো এখানে আবার আমাকে আবার দুই পিস মাংস দিলে, এটা আপনাদেরকেও দেবে, টেনশন নেই, কারণ আপনি যখনই ভাত নেবেন এক্সট্রা তখন আবার আপনার মাংস দেবে। এটাই তো মামা নাকি? তো আমি ভর্তা বা শাক এগুলো কিছুই খাচ্ছি না, কারণ পেটে আমি খুব বেশি খাবার খাইতে পারি না। তো আমি একটু ডালটা খাওয়ার চেষ্টা করছি।
ডাল দেবো, আমি ফোনে দেবো।
খুব উপকার হয়। দেখেন হোটেল মালিক কি পরিমাণ ভালোবাসা দেয় তাদের কাস্টমারকে, যে আমার ক্যামেরা ধরে আছি, ডাল তুলতে সমস্যা হচ্ছে, এর জন্য উনি আমাকে ডাল সার্ভ করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো, ধন্যবাদ মামা। তো খুবই ভালো লাগলো এই আচরণটা তার আরও। তো মাংসের পিসগুলো অনেক সুন্দর, এমন না যে ছোটো ছোটো মাংস, মোটামুটি একটা মিডিয়াম সাইজের মাংস। আপনি যদি এরকম সাইজ চান সেটা না, কিন্তু সচরাচর যে মাংস পাওয়া যায় তার থেকে বড় মাংস এখানে আছে। সিদ্ধ হয়েছে ভালো, এবং ডাল নেওয়ার পরে টেস্ট আরও বেড়ে গেছে। আমার খুব ভালো লাগছে খাইতে, আশা করি আপনারা আসলে আপনাদেরকেও ভালো লাগবে। তো আবারও বলছি যে ফুড ব্লগারের মতো আমি ফেক এক্সপ্রেশন দিতে পারবো না, লাইভ যেটা খাচ্ছি, যেটা ভালো লাগছে সেটা আপনাদেরকে জানানোর বা শোনানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। ভাতের চাউলটাও সুন্দর, অনেক হোটেলে ভাত মোটা হয়, তো এখানে চাউলটা অনেক চিকন আছে। আর চাউল একটু চিকন হলে সবাইকে ভাত খাইতে ভালো লাগে। এর মানে মোটা চাউল যে খারাপ এমন না, ওই যে কিছু মোটা চাউল পাওয়া যায় আউশের ধান বা কিছু, ওগুলা কিন্তু আমার খাইতে মিষ্টি লাগে, ওইটা একটা ডিফারেন্ট আলাদা। কিন্তু এই ধরনের হোটেলে এ ধরনের মিনিকেট চালগুলাই ব্যবহার করা হয় এবং সেটা অনেক ভালো লাগে।
তো আমি প্রায় এক প্লেট ভাত খেয়ে নিয়েছি। ব্যস্ত হোটেল, সবসময় কাউকে না কাউকে কেউ না কেউ সার্ভ করছে। এখানে স্টাফও আছে অনেক। কতগুলো স্টাফ আছে আপনাদের?
চল্লিশ জন, তিরিশ চল্লিশ জন এরকম।
চল্লিশ জনের মতো শুধু তাদের খাবার সার্ভ করার স্টাফ আছে। তার মানে আপনি একটু চিন্তা করেন যে চল্লিশ জন যদি শুধু খাবার সার্ভ করে তাহলে কত মানুষকে সার্ভ করতে পারবে। এরপরে জি, তো রান্নার মানুষ সহ চল্লিশ জন, তার মানে রান্নাতে দশজন হয়তো আছে, তিরিশ জনই সার্ভ করছে।
পিছন দিয়ে সহকারে।
তো এতগুলো মানুষ ছাড়া আসলে তারা পারবেও না, এটাও একটা বিষয়। তো খুবই সুন্দর লাগছে খাইতে, হাড্ডিগুলোও ভালো লাগছে, হাড্ডির সাথে কিছু মাংস আছে। ডাল খাইতে ভালো লাগে মাংসের ঝোলের সাথে, সেটাও হয়ে গেছে। তো মামা আমাকে এখান থেকে অর্ধেক ভাত ঢেলে দেন, পুরো দিবেন না, খাইতে পারবো না, থাক থাক। তো ভাত দিয়েছে, এত ভাত খাওয়া যাবে না, পরবর্তীতে যে ভাতগুলো দিয়েছে আমি নিলাম যতগুলো পারবো। গলা শুকায় যাচ্ছে। তো সেভেন আপ চাইলাম, সেটা নাই, ডিউ খাচ্ছি। তো এটা হলো আমার লাস্ট বার ভাত। এর মানে যে বেশ কয়েকবার নিয়েছি এটা না, প্রথম প্লেট দিয়েছে, তারপরে আর একটা হাফ প্লেট দিয়েছে, ওইটার আবার অর্ধেক মানে কোয়ার্টার নিলাম। তো আমাকে বা সবাইকেই একবার মাংস নেওয়ার পরে পরবর্তীতে আবার আপনাকে মাংস দিবে, সেটাই দিয়েছে এখানে। এবং মাংস পিসগুলো ছোটো না, দারুণ, মোটামুটি বড়। এই যে এটাও অনেক বড়। এটা আমার আর কিছুক্ষণের মধ্যে হয়তো খাওয়া হয়ে যাবে। জানি না আপনাদেরকে ভিডিওটা কেমন লাগছে, কারণ আমি ফুড ব্লগার না, ফুড রিভিউ করতে করার কোনো অভ্যাসও নেই আমার, তো এর জন্য ফুড নিয়ে খুব কথা বলতে পারছি না। তবে আমি বারবার একটা কথাই বলছি, রিয়ালভাবে আমাকে ভালো লাগছে এবং সেই ভালো লাগাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো পার্সোনালি আমার কাছে মনে হচ্ছে এখানে এই মাংসটা আরেকটু সিদ্ধ হওয়া দরকার আছে। এখন খুব দ্রুত তুলে নিয়েছে কিনা আমি সঠিক জানি না, কিন্তু আরেকটু সিদ্ধ হলে হয়তো আরও জুসি হতো। আমি কথা বলছি না, শুধু খাচ্ছি, খাইতে ভালো লাগছে। আর এসি আছে কয়েকটা এখানে, কিন্তু প্রচণ্ড মানুষ তো, আর এসির দরজা বন্ধ থাকে না, এর জন্য এসির যে আপনি ফুল একটা ঠান্ডা ওটা আপনি অনুভব করতে খুব একটা পারবেন না। তবে হ্যাঁ, আপনি ঘামবেন না, এটাই। কারণ সবসময় মানুষ যা আশা করছে, আর প্রচুর মানুষ আছে, গেট লাগায় রাখতে পারে না, এর জন্য কিন্তু এসির বাতাসটা বদ্ধ থাকে না, আর বদ্ধ না থাকলে কিন্তু কুল থাকবে না, এটা সবাই অবগত আমরা। কিন্তু অনেক সুন্দর শীতল পরিবেশ আছে। তো আমার খাবার প্রায় শেষের দিকে। আমি আরও কয়েকটা ভিডিও করেছি এই হোটেলকে নিয়ে, যেমন কোথায় রান্না করে, কিভাবে রান্না করে, চুলা কী কী দেয়, কী কী সবজি থাকে তাদের কাছে, তাদের ওয়াশরুম কেমন, সবগুলোই আমি সেই ভিডিওটাতে দেখাইছি এবং সবগুলোই আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি কিন্তু হাড় খাইতে ভালো লাগে আমাকে, যদি চাবানোর মতো হতো আমি চাবাও খাইতে পারি, তো এটা চাবানোর মতো না, কিন্তু তারপরও টেস্ট লাগলো। তো এখানে পিছনে দেখেন আরো অনেক মানুষ খাচ্ছে।
গরু ভালো লাগে না বা গরুর মাংস ভালো লাগে না এরকম খুবই কম মানুষ আছে। আর পচুর হোটেল হলে তো কথাই নাই, আমি আবারও এটা বলছি কারণ ডিফারেন্ট টেস্ট। কাটাখালীর কালা ভুনা বলেন, নহাটার কালা ভুনা বলেন, এরকম সিটি হাটের কালা ভুনা বলেন, বা আপনি হাটের কালা ভুনা বলেন, ওই যে তানোরের দিকে যেটা জায়গাটার নাম সঠিক মনে পড়ছে না, বেশ কয়েকবার যাওয়া হয়েছে এবং ভালো লাগে। সেখানে রাজহাঁস পাতিহাঁস একই দাম নেয় এবং ভাত ফ্রি, বিষয়টা ভালো লাগে। অনেকজন গেলেও কম কষ্টের মধ্যে ওখানে খাওয়া যায় কিন্তু। হুম, তো যেহেতু লাস্ট ছয় মাস আগে আসছিলাম, চার পাঁচ ছয় মাস তো হবেই, তো আমি জানি না আজকে বিল কত আসবে। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে লাইভ সেইটাও দেখানোর, যে পচুর হোটেলে ভাত আর কালা ভুনা খাইতে কত টাকা বিল আসে। যেহেতু আমি আর অন্য কিছু খাই নাই, ভর্তা শাক বা কিছু, কারণ প্রচুর গরম, গরুর মাংস খাচ্ছি এটা অনেক, আবার আলুর ভর্তা খাইলে সমস্যা হবে। আমি একটু বেশি গরুর মাংস বা আলু টালু এগুলা খাইলে হাই প্রেশারের প্রবলেম হয়। করবেন সবাই যেন আমার এই ধরনের কোনো প্রবলেম না হয়। গরুর মাংস পাঁচ ছয় পিস খাইলে কিছু হয় না, ছোটো পিসগুলা, কিন্তু বেশি খাইলে আবার প্রবলেম হবে বা হয়। তো আমি বিলটা শেষ করে বেসিনে হাত ধুবো এবং বিলটা আমি দিতে যাব, দেখি কত টাকা বিল নেয়, আমি সঠিক জানি না, তবে খুব বেশি বিল হবে না। কি জি ওকে, ভালো থাকেন। আমার ব্লগের নাম Hafij Rajshahi, দেখেন। তো আমার পাশে একজন ছিল, বাসা হলো পাবনা, কিছুক্ষণ আগে বললাম। এখানে এখানে ওদের বেসিনও আছে, অনেক ক্লিন। তো হাতটা ধুয়ে নিই, তারপরে বিলটা দিতে যাই। পেছনে প্রচুর মানুষ এখনো খাওয়া দাওয়া করছে এবং এরা খাওয়া দাওয়া এখানে করতেই থাকে, কারণ প্রায় সন্ধ্যা পর্যন্ত একইভাবে ভিড় হয়ে থাকে। এবং সন্ধ্যার পরে আটটা থেকে আবার রাত্রে একটা বা দুইটা পর্যন্ত এখানে খাবার পাওয়া যায় এবং প্রচুর মানুষ থাকে এখানে।
তো বেসিনে ভিড় লেগে গেছে একটু সময়ের মধ্যে, ব্যাপক মানুষ তো। তো ফাইনালি আমি এখানে এখন বিলটা এখানে কত হচ্ছে আমি জানি না, কারণ অনেক আগে খাইছি। আজকে কত বিল হবে সেটা দেখি এবং আপনাদেরকে সেটাও জানানোর চেষ্টা করি। মামা আমার বিলটা
ওসমান মোবাইল আছে
দুইশো চল্লিশ টাকা। তো আমি এক প্লেট কালা ভুনা, এক প্লেট ভাত, তার সাথে ডাউল দিয়েছিল, তার সাথে তারা আরও ভর্তা এগুলা দিয়েছিল দেখলেন। তো ভর্তা টর্তা কিছু খাই নাই, এক প্লেট ভাত, গরুর মাংস। তাহলে গরুর মাংস কয় টাকা আপনাদের? দুইশো টাকা। আর ভাত ডাল এগুলা দিয়ে চল্লিশ টাকা। আচ্ছা, তো অনেক ভালো ছিল আপনাদের খাবারের টেস্ট। এটা হলো এই হোটেলের ওনার, সমস্যা নাই, খাই নাই আমি, ঠিক আছে।
ধরা নাই আপনার, আচ্ছা ঠিক আছে।
এটা হলো কোথায়? পচুর হোটেলে দাওয়াত দেন,
থাকলে আপনারা পচুর হোটেল আসবেন।
ইনশাল্লাহ আমার দর্শক আসবে। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। তো টাকা দিই, দুইশো চল্লিশ টাকা বললো।
কথা লেন দেখে
আচ্ছা, এই যে মামা আমাকে খাওয়াইলো, অনেক ভালো মামাটা, অনেক পুরনো এখান থেকে, এবং খুব ভালোভাবে সার্ভ করলো সবকিছু। মামা ধন্যবাদ মামা। আমি সেটা দেওয়ার চেষ্টা করছি এবং ফাইনালি আপনাদেরকে বিলটা দেওয়ার পরেই ব্লগটা শেষ করব এখানে। তো অনেক ভালোবাসলো আমাকে, সেটা বোঝা গেল। আর রাজশাহীর মানুষ তো, রাজশাহীর মানুষকে অনেকেই ভালোবাসে, সেটা সমস্যা নাই। ওকে, তো সবাই ভালো থাকবেন। আর রাজশাহীতে অবশ্যই দাওয়াত থাকলো, আসবেন ইনশাল্লাহ, একসাথে আমি খাবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ওকে, জি, দোয়া রাখবেন। ওকে ওকে, আল্লাহ হাফেজ।